আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র আর যাই করুক না কেন, পাকিস্তানের সাথে যত মাখামাখি চাটাচাটি করুক না কেন, দিন শেষে যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের হয়েই কাজ করবে এবং ভারতের পক্ষই নেবে, এটাই স্বাভাবিক। এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। এটা কয়েকটি কথা আপনারা শুনলেই বুঝতে পারবেন। দিন শেষে যেয়ে দেখবেন সব যোগ বিয়োগ ভারতের সাথে মিলে গিয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের মানে ভারতের সাথে সম্পর্ক খারাপ করে ওই বিশ কোটি মানে বা চব্বিশ কোটি মানুষের দেশে, যেখানে সবসময় সন্ত্রাস মানে বিদ্রোহ, সংঘর্ষ মানে হত্যাকাণ্ড এগুলো লেগে থাকে, সেই পাকিস্তানের সাথে সম্পর্ক করবে বলে আমার মনে হয় না। যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে পাকিস্তানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক কোনো কিছু করে ফেলছে, কিন্তু দিন শেষে যেয়ে দেখবেন এই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছেই মাথা নত করেছে এবং ভারতকে মানে সমীহ করে এবং ভারত যে ওদের মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ক্ষতি করতে পারে এবং ভারত যে মার্কিন যুক্তরাষ্ট্রকে মানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর দাদাগিরি দেখাতে আসলে ভারতকে যে পেছন থেকে অনেক মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে পেছন থেকে অনেক কিছু যে হারাতে হবে, তার আধিপত্য দাদাগিরিতে যে ভাটা পড়ে যাবে, এটি ইতিমধ্যে অনেক ঘটনা দ্বারা প্রমাণিত হয়েছে। আপনারা জানেন এই রিসেন্টলি একদিন হলো ভারতের টাটা গ্রুপ, বিশ্বে যেটা দাতা গ্রুপ, মানে টাটা গ্রুপ তার দাতা গ্রুপ, মানে দানবীর, দানশীল এবং মানব কল্যাণে, জনকল্যাণে মানে বিশ্বের বিভিন্ন দেশে কাজ করে যান সেই টাটা গ্রুপ। সেই টাটা গ্রুপের বিরুদ্ধে নতুন করে অভিযোগ এসেছে যে এই টাটা গ্রুপ, একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, এই টাটা গ্রুপ নাকি ইসরায়েল যে ফিলিস্তিনিদের দশকের পর দশক যে হত্যাযজ্ঞ বা নির্মমতা বা নির্যাতন চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের বা গাজার উপরে, তার মানে কর্পোরেট মানে তার প্যাট্রোনাইজার, পৃষ্ঠপোষক, অর্থাৎ তার অর্থনৈতিকভাবে সচ্ছল করা, তার সহায়তা করা, অস্ত্র শস্ত্র ক্রয় বিক্রয় বা মানে এই সকল এই সকল ক্ষেত্রে তাদের শক্তিমত্তার একটা অন্যতম শক্তির সাপোর্টার হলো এই টাটা গ্রুপ। অর্থাৎ টাটা গ্রুপ কি? ভারতের টাটা গ্রুপ। আর আপনারা জানেন যে ইসরায়েলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রাম দুধ ভাত সম্পর্ক। এই জন্য একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেছেন বা লক্ষ্য করেছেন কিনা, একটু নমুনা দিলে বুঝতে পারবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখন আপনার ভারতের সম্পর্ক খারাপ যাচ্ছে, একের পর এক শুল্ক আরোপ, নিষেধাজ্ঞা এগুলো আসছে, তখনও কিন্তু ইসরায়েলে মানে তার বন্ধুত্বের হাত একেবারে সুপ্রসত প্রসারিতভাবে ভারতের দিকে বাড়িয়ে দিয়েছে বা বাড়িয়ে রেখেছে। সেখানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক একেবারে একেবারে মানে খোলা দৃষ্টিতে মানে বোঝা যাচ্ছে যে তলানিতে পৌঁছাইছে, কিন্তু অভ্যন্তরীণ বিষয়টি অনেক কঠিন এবং শক্ত, সেটা আপনারা হয়তো বা মানে একটু উপলব্ধি করতে পারছেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র মানে ডোনাল্ড ট্রাম্প যতই আস্ফালন করুক না কেন, যতই হুমকি দামকি দিক না কেন, দিন শেষে যে দেখবেন এই ডোনাল্ড ট্রাম্প, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক আরোপের পর থেকে যত অনুষ্ঠানে গিয়েছে প্রত্যেকটি অনুষ্ঠানে যে সেই মানে সেখানে নরেন্দ্র মোদী যান না বা অনুপস্থিত থাকেন, তিনি সবার অগোচরে বা সবাইকে ওভারটেক করে তিনি ভারতের মানে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের এবং তার বন্ধু বেস্ট ফ্রেন্ড নরেন্দ্র মোদীর উনি প্রশংসা করেনি। এই যে মালয়েশিয়া বলেন, এর আগে যেখানে গেলেন, তার আগে যেখানে গেলেন, জাতিসংঘ বলেন, সব জায়গায় উনি প্রশংসা করেন। পাশাপাশি প্রত্যেক সপ্তাহে তিনি মানে নরেন্দ্র মোদীর সাথে কথা হয়েছে, এই হয়েছে তা হয়েছে, তেল কিনবে না, এ কিনবে না, সে কিনবে না, এই মর্মে তিনি তার এক্স হ্যান্ডেলে বা তার যে লিঙ্ক আছে সেই লিঙ্কে তিনি বিবৃতি দেন। অর্থাৎ মানে উনি এখন চাচ্ছে যে ভারতের সাথে ওনার সম্পর্কটা আগের মতো সুদৃঢ় হোক, আগের আগের মতো ভালো হোক। কিন্তু ভারত বলছে যে তুমি আমার সাথে তেড়ামি করেছো, তা কিছুদিন তুমি একটু তেড়ামি করেছো, তার তেড়ামির একটু ফল ভোগ করো, তারপরে যে আবার রিলেশন মানে একটা ভালো জায়গায় নিয়ে যাব, এরকম চিন্তা ভাবনা। আর মানুষ ব্যবসা বাণিজ্য করতে হলে সবার আগে যে জিনিসটা দরকার সে জিনিসটা হলো জনসংখ্যা। আপনার জনসংখ্যা না থাকলে আপনার বিশ কোটি লোকের জন্য তো আর বিশ কোটি মানে এয়ারক্রাফট কিনবে না বা জেট জেট ফাইটার বা বিমান কিনবে না, তার জন্য জনগণ দরকার। আপনি ব্যবসা করতে হলে আপনি একটা পণ্য একটা দেশে চালাবেন, তা চালাইতে ওই পণ্য ক্রয় করবে তো জনগণ। জনগণের দিক থেকে পাওয়ারফুল মানে উইপন্স হলো জনগণ। সেই উইপন্সটা আছে ভারতের একশো চল্লিশ কোটি জনগণ, সেখানে পাকিস্তানের চব্বিশ কোটি, বাংলাদেশের আঠারো কোটি, এ এই অবস্থা। এবং চীনের সাথে সঙ্গত কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্পের দেশের সম্পর্ক ভালো নয়, আর ভালো হওয়ার সম্ভাবনাও খুব ক্ষীণ। কারণ দুইজনই দাদাগিরি দেখাতে চায়, আর এই দাদাগিরির মাঝখানে এই দুই দাদাকে টপকে এই দাদাদের বস মানে হলো ভারত, এটা বারবার প্রমাণিত হচ্ছে। এবং দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র যাই বলুক না কেন, দিন শেষে যে কিন্তু ভারতের কাছেই মাথা নত করেছে বা ভারতের সাথে বন্ধুত্ব, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য এগেন অ্যান্ড এগেন সে প্রয়োজনে মিথ্যার আশ্রয় নিয়েছে। ভারত অবশ্য বলছে তার সাথে নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়নি, কিন্তু সে এগেন অ্যান্ড এগেন মানে এই যে মিথ্যার আশ্রয় নিয়েছে যে ভারতের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, আর মানে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে পাকিস্তানের মতো একটা মানে মানে সন্ত্রাস তৈরির কারখানা দেশের সাথে সম্পর্ক জোরদার করবে বা মানে স্থায়ী সম্পর্ক করবে, এতটা বোকা রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র নয় বলে আমার মনে হয়। আর যে পরিমাণ সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার মানে ঋণ মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বেশি ঋণ হয়তো বা তারাই নিয়েছে। এখন এদেরকে ব্যবসা বাণিজ্য করেই এখান থেকে উঠতে হবে। এখন এখান থেকে ব্যবসা বাণিজ্য এর মা মানে পাকিস্তান অর্থনৈতিকভাবে দেউলিয়া, তাদের অর্থই নেই, তারা তাদের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠী, প্রতিবেশীদের সকলের চাপের মধ্যে থাকে। সুতরাং তাদেরকে দিয়ে তাদের সাথে সম্পর্ক ভালো করার কারণে আপনার মা ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্প মানে সম্পর্ক খারাপ করবে, এত কাঁচা খেলোয়াড় প্লেয়ার সে নয়। আর তার চেয়ে বড় যে কথা হলো ইসরায়েল আছে। ইসরায়েল দেখেন রাশিয়া থেকে তেল কেনে, রাশিয়া থেকে তেল কেনার জন্য নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরও ইসরায়েল দেখছেন সম্পর্ক কিন্তু ভারতের সাথে কোনোভাবে নষ্ট করে না, মানে আওয়াজই তোলে না। ভারত নিয়ে ইসরায়েলের মুখ থেকে কোনো সাউন্ডই বের হয় না। অর্থাৎ এই যে টাটা গ্রুপ প্যাট্রোনাইজ করে, একের পর এক অর্থ দিয়ে তাদেরকে শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে সাহায্য করেছে, তাহলে বোঝা গেল কি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে নিয়ে যা কিছু করে দিন শেষে যে সম্পর্ক থাকবে, প্রেম প্রীত থাকবে ভারতের সাথে, আর অন্যান্য রাষ্ট্রগুলো ছিটকে পড়বে, এটাই বাস্তবতা। দেখতে থাকুন, সামনে সময় আরও আসছে। খেলা এখন কূটনৈতিক খেলা, এখন আর অস্ত্রের খেলা দেখায় খুব বেশি লাভ হয় না। এখন খেলা চলে অনেকটা কূটনৈতিক, ডিপ্লোম্যাটিক মানে পেলে, যা যে খেলায় সিদ্ধহস্ত ভারত, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।